লোক যে ঘুষ খায় না সে হচ্ছে নিজামী সাহেব। সত্যি মিথ্যা তারা জানেন, মানে মিথ মেকিং এ বলে, গল্প বানানোর ক্ষমতা জামাতের আছে, সেটা আমরা ক্রয় করেছি। এবং অ্যাজ এ রেজাল্ট আজকে বাংলাদেশে এই ধর্মভিত্তিক রাজনীতি ব্যাপক হয়ে পড়েছে, অন্য কিছু নেই। এই শূন্যতাকে কাটাবার জন্যে ধর্ম। ইন্টারেস্টিংলি, যখন 14 সালে হলি আর্টিজান ঘটনা ঘটলো, মনে আছে কারা তারা ঘটিয়েছিল? শহরে লেখাপড়া জানা ইংরেজি বলচালে অভ্যস্ত ছেলেপেলেরা। তার মানে কি পরিবর্তনটা ঘটেছে আমাদের সমাজে, সাংস্কৃতিকভাবে, বুদ্ধিবৃত্তিগতভাবে, রাজনৈতিকভাবে, আমাদের হতে দিয়েছি আমরা। শেখ হাসিনার 15 বছরে সবচেয়ে ম্যাসিভ এক্সপ্যানশন কোন ক্ষেত্রে হয়েছে? মাদ্রাসা ক্ষেত্রে, যেখানে পাবলিক স্কুলে 1 মিলিয়ন ছাত্রছাত্রী ঝরে পড়েছে। পাবলিক স্কুলে 1 মিলিয়ন মানে 10 লক্ষ বা 12 লক্ষ, সেখানে প্রায় একই পরিমাণ ছাত্রছাত্রী যুক্ত হয়েছে কোথায়? মাদ্রাসায়। তুমি গ্রামে যাও, যে কোনো গ্রামে যাও, দু কদম হাঁটলে তুমি স্কুল পাবে না, মাদ্রাসা পাবে। তখন মাদ্রাসা যখন হয় তারা কি প্রডিউস করবে? কি প্রডিউস করবে? তালেবান প্রডিউস করবে। তালেব মানে মাদ্রাসা ছাত্র পড়ে তালেব। পাকিস্তানে বা আফগানিস্তানে তালিবান সংস্কৃতি কোত্থেকে আসলো? এই তালিবানি মসজিদ ভিত্তিক রাজনীতি থেকে। এটা আমরা কাল্টিভেট করেছি। শেখ হাসিনার আমলে সারা দেশ জুড়ে মসজিদ করেছি আমরা। কেন করেছি? কি বলবার জন্য বলেছি আমরা? মসজিদ হচ্ছে আমাদের সংস্কৃতির প্রাণ কেন্দ্র, এটা বলবার জন্য। Was it wise? No, it was not wise.
আরেকটি প্রসঙ্গের উত্তর জানার আগে আমি তারেক রহমানের প্রসঙ্গটি একটু শেষ করতে চাই। সেটি হচ্ছে, আপনি সুন্দর করে বিশ্লেষণ করেছেন যে আওয়ামী লীগ যেই চেতনা, মুক্তিযুদ্ধ কিংবা আমরা অসাম্প্রদায়িক বাংলাদেশের কথা বলছি, সেই জায়গাটিতে দাঁড়িয়ে বিএনপি কিংবা এখন যে রাজনীতি, এটার আরেকটি ক্যালকুলেশন বলছে যেহেতু আওয়ামী লীগের ভোট আছে বাংলাদেশে, সেই জায়গাটিতে আকর্ষণ করার জন্যই, কারণ জামাতি ইসলাম কিংবা এনসিপি তাদের ভোট ব্যাংক, তো সেই কৌশলটি নিচ্ছেন তারেকরহমান। আপনি কি এই যুক্তিতে একমত? মানে আপনার বিশ্লেষণ।
100 ভাগ এক এগ্রি করি আমি। হ্যাঁ, পলিটিক্সের তো একটাই লক্ষ্য, ক্ষমতা। পলিটিক্সের লক্ষ্য তো আদর্শ, মানে মহৎ মানুষ হওয়া নয়, একটাই লক্ষ্য, ক্ষমতা অর্জন। ক্ষমতা অর্জনের জন্য যা খুশি প্রয়োজন করবো আমি। আমি একটু আগে বললাম, বঙ্গবন্ধু পর্যন্ত ধর্মকে আশ্রয় করেছেন কেন? ক্ষমতার লেজিটিমেসি ক্রয় করবার জন্যে। তারেক সাহেবকেও লেজিটিমেসি অর্জন করবার জন্যে বিভিন্ন খুঁটি ধরতে হবে। তা একটা খুঁটি হচ্ছে আওয়ামী ভোট, এবং আওয়ামী ভোটের সেই অংশটা যেটাকে আমরা বলি নাগরিক সংস্কৃতি মূল্যবোধকে, যে অংশটা আমাদের, তোমাকে তুমি আমি যে সংস্কৃতিকে রিপ্রেজেন্ট করি, আমরা কাকে ভোট দেবো এখন? আর যদি আগামীকাল নির্বাচন হয়, আওয়ামী লীগ তো নেই, থাকলেও আমি ভোট দিতাম না, কাকে ভোট দেবো? জামাতকে আমি ভোট দেবো না, এনসিপি কোনো দলই নয় বলে মনে করি আমি। বাকি থাকলো কি, বাই ডিফল্ট আমাকে ভোট দিতে হবে বিএনপিকে। বিএনপি কি করছে খুব স্মার্টলি, বিএনপি আমাকে বলছে, আমি হাসান ফেরদৌস, তুমি নূপুর, তোমাকে বলছে তোমার যে মূল্যবোধ, যাকে তুমি প্রমোট করো, সাপোর্ট করো, আমি তার পক্ষে আছি, আমি একাত্তরের পক্ষে। অন্য কোন দল এত স্পষ্ট করে বলছে একাত্তরের কথা? অন্য কোন দল এত স্পষ্ট করে বলছে অসাম্প্রদায়িকতার কথা? একটু আগে বললাম তারেকরহমান কি বললেন, আমি মুসলমান, তিনি বলছেন আমি মুসলমান, তিনি মহানবীর কথা বললেন, পাশাপাশি তিনি কি বললেন, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, পাহাড়ি, সমতল, সবাইকে নিয়ে কাজ করব আমি। এই যে মেসেজটা তিনি দিচ্ছেন, করবেন করবেন না পরের কথা, আগামী দিন প্রমাণ পাবো আমরা। কিন্তু এখন তিনি আমাকে বলছেন, হাসান ফেরদৌস, এই আমি সেই লোক যে তোমার মূল্যবোধকে রিপ্রেজেন্ট করে, তুমি কাকে সাপোর্ট করবে? Very simple.
শেষ প্রসঙ্গ, যে প্রসঙ্গটির